Hello guys, welcome back to my channel cooking with Chaitali. আজকে আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে একটা বিস্কুটের রেসিপি। বাচ্চা থেকে বড় সবাই আমরা কিন্তু বিস্কুট খেতে পছন্দ করি, সে চায়ের সঙ্গে হোক বা ব্রেক টাইমেই হোক। তো আজকে আমরা বাড়িতেই কিভাবে বিস্কুট বানানো যায় চটপট স্কিপ না করে দেখে নিন কত তাড়াতাড়ির মধ্যে আমরা বাড়িতেই বিস্কুট বানিয়ে নিচ্ছি। এখানে প্রথম একটা বোলের মধ্যে নিয়ে নেব দু কাপের মতন আমি ময়দা। এখানে আমি একটা বাটির মাপ নিয়ে নিয়ে নিচ্ছি, আপনারা যেটা চাইবেন সেটা অনুযায়ী করবেন। এখানে দু কাপের মতন আমি ময়দা নিয়ে নিলাম। এরপর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনির গুঁড়ো, আর দিয়ে দিব এখানে আমি হাফ কাপের মতন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো প্যাকেট নিয়ে নিয়েছি, আমুলের দুধের গুঁড়ো নিচ্ছি, আপনারা যে কোনো দুধের গুঁড়ো নিতে পারেন। এখানে হাফ কাপের মতন আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু কম বেকিং সোডা আর হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেবো। বেশি দিলে কিন্তু যখন বিস্কুটটা বানাবো তখন ফেটে যাওয়ার ভয় থাকে, তার জন্য এখানে আমি দু কাপ ময়দার সঙ্গে হাফ চামচেরও কম বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। আর খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো। এরপর এটাকে হাত দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। সবগুলো যেন একসঙ্গে ভালো করে মিশে যায়। এখানে চিনিটা, দুধের গুঁড়োটা ময়দাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ আমি হাত দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি কিছুটা ড্রাই ফ্রুট মিশিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা পেস্তা বাদাম দিয়ে দিলাম আর কিছুটা আমন্ড বাদাম দিয়ে দিলাম। আমন্ড আর পেস্তাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভালো করে একসঙ্গে সবগুলোকে এইভাবে হাত দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো, এখানে আমি এক কাপ তেল নিয়ে নিয়েছি। আমি এক কাপ তেলটা পুরো দেব না, দেখুন আপনাদের কতটা তেল লাগছে আমার দু কাপ ময়দাতে। এরপর একে এরটার মধ্যে আমি তেলটা অল্প অল্প করে দিতে থাকবো। এখানে আমি এক কাপের মতন তেল নিয়েছি। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি দিয়ে দিলাম। এরপর হাত দিয়ে ভালো করে এইভাবে মেখে নিতে হবে। এখন কিন্তু কোনো জল বা দুধ দিচ্ছি না, আগে তেলটাকে ভালো করে ময়দাটার সঙ্গে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি তেল ইউজ করেছি, আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন বা ঘিও ইউজ করতে পারেন। এখানে আমি তেল দিয়ে বিস্কুটটা বানাচ্ছি। এভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে মাখাবেন তত কিন্তু বিস্কুটটা ক্রাঞ্চি হবে এবং খেতেও ভালো লাগবে। আমি এখানে পুরো এক কাপ তাহলে তেল লাগলো না, এখানে তিন চামচের মতন তেল আমার থেকে গেল। এরপর এই তেলটাকে আরও ভালো করে মাখিয়ে নিতে হবে, কারণ ময়ানটা যত ভালো হবে তত কিন্তু বিস্কুটটা আমাদের খাস্তা হবে। এর জন্য ভালো করে এইভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এরপর এখানে আপনারা জলও ইউজ করতে পারেন বা দুধও ইউজ করতে পারেন। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা দুধ ইউজ করব, গরম বা অন্য কিছু দুধ ইউজ করব না। এটার মধ্যে অল্প অল্প করে আমি দুধটা দিয়ে মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। তো তো দেখুন এই তেলটা আমার কিন্তু দু থেকে তিন চামচের মতন তেল বেঁচে গেছে। এরপর অল্প অল্প করে আমি দুধ দিয়ে, এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি, বেশি কিন্তু একদম নরম করে বানাবো না। আমি হাফ কাপ দুধটাকে পুরোটাই দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একসঙ্গে দিয়ে মাখাবো না, নাহলে কিন্তু পাতলা হয়ে গেলে তখন ভালো হবে না বিস্কুটটা। তার জন্য অল্প অল্প করে আমি দুধ দিয়ে একটা ডো বানিয়ে নেব। এখানে আমার হাফ কাপের মতন দুধ লাগবে। এখানে আমি দুধ ইউজ করেছি, চাইলে আপনারা জলও ইউজ করতে পারেন, কিন্তু ভালো করে ডোটাকে এইভাবে মাখিয়ে বানিয়ে নিতে হবে। ময়দাটাকে যত ভালো করে মাখাবেন তত কিন্তু বিস্কুটটা খেতে ভালো হবে এবং দেখতেও ভালো হবে। তো এটাকে হাত দিয়ে এইভাবে আমি কিছুক্ষণ মাখিয়ে নিচ্ছি।
দেখুন, আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতন রেখে দেব। এখন সাইডে আমি এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতন রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে এলাম। এরপর আমি একটা পাত্রের মধ্যে কিছুটা এইভাবে ময়দা ছড়িয়ে নিলাম। আমরা যেহেতু বিস্কুটগুলোকে সাইজ দেবো এবং এর মধ্যে রাখবো যাতে না চিটিয়ে যায়, তার জন্য আমি একটা পাত্রের মধ্যে কিছুটা ময়দা দিয়ে রেখে দিলাম। এরপর আমি একটা লেচি বানিয়ে, বড় সাইজের লেচি বানিয়ে ময়দা দিয়ে এটাকে বেলে নেব। একটা রুটির শেপে আমি কিছুটা বেলে নিচ্ছি। লেচিটাকে বড় হিসাবে নিতে হবে, একদম পাতলা করলে চলবে না আর একদম খুব মোটাও করবেন না, সেই হিসাবে আমাদেরকে বানাতে হবে। তো চলুন আগে একটা রুটির সাইজে এটাকে বেলে নিই। একদম কিন্তু পাতলা করবেন না, পাতলা করলে বিস্কুটটা ভালো হবে না। দেখুন, আমি একটু মোটা সাইজে বিস্কুটটা রুটিটাকে বানিয়ে নিয়েছি। এরপর একটা যেভাবে সাইজে আপনারা নেবেন এইভাবে আমি একটা ঢাকনা দিয়ে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। এভাবে প্রথমে আমি গোল গোল করে যে কটা হয় সেইভাবে কেটে নেব। এরপর এটাকে এইভাবে তুলে নিলেই দেখুন আমাদের বিস্কুটের শেপগুলো রেডি হয়ে গেছে। এরপর যে পাত্রটার মধ্যে আমি ময়দা দিয়ে রেখেছিলাম সেগুলোকে, বিস্কুটগুলোকে এখন এটার মধ্যে রেখে দেবো। এরপর আরও একটা ওই একইভাবে আমি বানিয়ে নিচ্ছি। প্রথমে একটা রুটি শেপ করে নিতে হবে। এরপর আমি একটা কৌটোর ঢাকনা দিয়ে এইভাবে বিস্কুটগুলো শেপ দিয়ে নিচ্ছি। তো দেখুন, এইভাবে আমি কেটে নিলাম।
এরপর আমি এগুলোকেও ওই পাত্রের মধ্যে রেখে দেব। দেখুন আমার বিস্কুটের শেপ দেওয়া হয়ে গেছে। এরপর উপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা পেস্তা আর কিছুটা আমন্ড বাদাম আমি রেখে দিয়েছিলাম। এরপর উপরে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আজকের এই বিস্কুটের রেসিপি কোনো ওভেনে বানাচ্ছি না, আমরা গ্যাস বা কাঠের চুলোতেও আপনারা বানাতে পারেন। যারা কাঠের চুলোতে বানাতে চান তারা বানাতে পারেন। এখানে আমি আজকে গ্যাস ওভেনেই বিস্কুটগুলো বানিয়ে আপনাদেরকে দেখাবো, কোনো ওভেন বা কোনো কিছুতেই বানাবো না। তো এইভাবে প্রথমে দিয়ে দিলাম কিছুটা আমন্ড বাদাম আর কিছুটা দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম। এটা বাচ্চারা খেতে খুব পছন্দ করবে এবং বাচ্চা বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে। খেতেও যেমন টেস্ট হয়, দেখতেও খুব সুন্দর হয়। তো দেখুন বানানো হয়ে গেছে। এরপর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটাকে আমি ওভেনের মধ্যে বসিয়ে দেব। এখানে ওভেনের মধ্যে বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়েছি। আঁচটাকে মিডিয়ামে করে নিতে হবে। এরপর এইভাবে একটা থালা নিয়ে নিতে হবে। আপনারা, আমি একটা জালি থালা নিয়েছি, চাইলে আপনারা প্লেন থালাতেও করতে পারেন। এরপর আমি থালাটার মধ্যে এইভাবে কিছুটা তেল ব্রাশ করে নেব, যাতে আমাদের বিস্কুটগুলো যখন বানাবো ঘষে না যায় বা পুড়ে না যায় এইভাবে। এরপর একটা একটা করে আমি থালাগুলোর মধ্যে রেখে দেব। এই টাইমে কিন্তু আঁচটাকে একটু হাইয়ে রাখতে হবে। প্রথমে আমি একটু হাইয়ে রেখে তারপরে যখন আমাদের বিস্কুটটা বানাতে শুরু করব তখন কিন্তু বেক করার সময় একটু আঁচটাকে মিডিয়ামে করে দেবো, না হলে ভেতরটা কিন্তু কাঁচা থেকে হবে আর উপরটা কিন্তু পুড়ে যাবে। এরপর ঢাকা দিয়ে এটাকে আমি যতক্ষণ না বেক হচ্ছে ততক্ষণ আমি কিন্তু এটাকে বেক করতে থাকব। আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, আস্তে আস্তে কিন্তু কালার আসতে শুরু করে গেছে এইভাবে। আর একটু দেখুন ফুলেও গেছে বিস্কুটটা। এখানে আমি আধ ঘন্টার মতন বেক করে নিয়েছি। আধ ঘন্টা পর দেখুন পুরো বিস্কুটগুলো আমার বেক হয়ে গেছে।
এবং থালার মধ্যে দেখুন কি সুন্দর ছেড়েও গেছে, কোনো চিটিয়ে যায়নি বা কোনো কিছু হয়নি। আর যে কটা আছে ওই একইভাবে আমি বেক করে নিচ্ছি। দেখুন বানানো হয়ে গেছে আপনাদেরকে, এবং দেখুন কতটা ক্রাঞ্চি হয়েছে এবং খেতেও দুর্দান্ত। তো এইভাবেই বাড়িতে আপনারা বিস্কুট বানিয়ে বাচ্চা বড় সবাই খেতে পারেন। তো চটজলদি আমরা ঘরে কিছু থাকা উপকরণ দিয়ে বাড়িতেই বানিয়ে নিতে পারি বিস্কুট। তো একবার বাড়িতে এইভাবেই বিস্কুট বানিয়ে আমাকে কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন যে আজকে এই বিস্কুটের রেসিপি আপনাদের কেমন লাগলো। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট আরও শেয়ার করুন বেশি বেশি করে। পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই টিপে দেবেন, কারণ নোটিফিকেশান আপনার কাছে প্রথম পৌঁছে যাবে আরও নতুন নতুন রান্না দেখার জন্য। পুরনো বন্ধুরা আগামী দিনের মতন আমার সঙ্গে এইভাবে এগিয়ে চলুন আরও নতুন নতুন রান্না দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।